তৃণমূল বিজেপির সংঘর্ষে রণক্ষেত্র চেয়ারানা এলাকা। ঘটনাটি মালদার ইংলিশ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকায়। জানা গিয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লাবকে দেওয়া অনুদানের পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা আত্মসাৎকে ঘিরে এই সংঘর্ষ। ইতিমধ্যে তৃণমূল বিজেপির সংঘর্ষের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে লাঠি, সোটা এবং ইট পাটকেল নিয়ে একে অপরকে হামলা করতে। এই ঘটনা ইতিমধ্যেই বিজেপি কর্মী প্রভাস মণ্ডল, সুভাষ মণ্ডল সহ বারো জন বিজেপি কর্মীর নামে ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্ত তৃণমূল কর্মীদের তরফে। আক্রান্ত তৃণমূল কর্মীর অভিযোগ, লোকসভা নির্বাচনে তারা তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু বিজেপি জিতেছে। পাশাপাশি তৃণমূলকে ভোট দেওয়ায় তাদের ওপর আক্রোশ ছিল বিজেপির, এমনটাই অভিযোগ। এছাড়াও তাদের দাবি, ক্লাবের অনুদানের পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা আত্মসাৎ করা প্রতিবাদ করেছিল তারা। অভিযোগ, এই কারণে বিজেপি কর্মীরা তাদের গ্রামে চড়াও হয় এবং তাদেরকে মারধর করে।
আমাদের আমার ছেলে, আমার পাড়াপড়শির ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে, পড়তে দিচ্ছে না, বলে এই গ্রামে ঢুকবি না, ঢুকলে মার মারবো এরপরে ঢুকলে, আর এরকম বলছে। এবার ওরা এসে আমাদের মহিলাদের সব মেরে গেছে, অত্যাচার করে গেছে। এদের এদের শাস্তি চাই।
কেন মারছে কেন আপনাদের?
মারছে কেন? ওই এই আমরা তৃণমূল, ওরা বিজেপি বলে।
কতজন মিলে এসে মেরেছে আপনাদের? আবার
আর প্রায় আট নজন হবে এরকম।
কি ছিল ওদের হাতে? কিছু ছিল?
এই লাঠি ছিল, হাঁসুয়া ছিল, তারপরে বন্দুক ছিল, ইট ছিল, সব নিয়ে এসে মারছিল।
বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা একটা সেকে ক্লাবের ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছর করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন চাই হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোঁটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের দশটা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
থানায় লিখিত করা হয়েছে?
থানায় লিখিত অভিযোগ হচ্ছে, এইমাত্র এই অভিযোগ জমা পড়ল।
দক্ষিণ মালদা জেলার ইংলিশ বাজার বিধানসভার কাজীগ্রাম অঞ্চলে আজকে সকালে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের সাথে ভারতীয় জনতা পার্টির একটা সংঘর্ষ লেগেছে। ক্লাবের উন্নয়নের টাকা তৃণমূল কংগ্রেস দুর্নীতি করার চেষ্টা করেছিল। তারা উন্নয়নের ক্লাবের যে উন্নয়নের খাতে সরকারের ট্যাক্সের টাকা যেটা দেওয়া হয়েছে সেই টাকা তারা তছরূপ করার চেষ্টা করেছে। ভারতীয় জনতা পার্টি সেখানে রুখে দাঁড়িয়েছে। সার্বিকভাবেই আমরা পঞ্চায়েত ইলেকশনের পর থেকে দেখেছি যে আমরা এই লোকসভায় নির্বাচন আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতীয় জনতা পার্টি যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে ভারতীয় জনতা পার্টি আর চুপ করে বসে থাকবে না।